নমস্কার, আমি সাগরিকা। আসুন আমরা গীতা পাঠ নিয়ে বসি। আমরা ষষ্ঠ অধ্যায়টা শুরু করেছি, বাংলার অনুবাদগুলো পড়ছি, কেমন? আচ্ছা, কতটা পর্যন্ত পড়েছিলাম, দাঁড়ান এখান থেকে। পরমেশ্বর ভগবান বললেন, হে মহাবাহ, মন যে দুর্দমনীয় ও চঞ্চল তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু হে কৌন্তেয়, ক্রমশ অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা মনকে বশীভূত করা যায়। মন এত চঞ্চল, তার আগের দিন অর্জুন কৃষ্ণকে কি বলছেন যে মন এত চঞ্চল, মানে বায়ুকে তাকে প্রশমিত করা যায়, তাকে বেঁধে ফেলা যায়, মনকে বেঁধে ফেলা তার থেকে অনেক বেশি কঠিন। মনকে স্থির করা যায় না, কোথাও সে স্থিতি স্থিত হচ্ছে না, হ্যাঁ, মনকে কন্ট্রোল করা যাচ্ছে না। সেই জন্যে ভগবান কি বলছেন যে মন যে দুর্দমনীয়, তাকে দমন করা যায় না মনকে, আর এত চঞ্চল যে তাকে যে কন্ট্রোল করা সত্যি কষ্টকর। তাকে কি করতে হয়? ক্রমশ অভ্যাস এবং বৈরাগ্যের দ্বারা মনকে বশীভূত করা যায়। কেমন? অসংযত চিত্ত ব্যক্তির পক্ষে আত্ম উপলব্ধি দুষ্প্রাপ্য, কিন্তু যার মন সংযত এবং যিনি যথার্থ উপায় অবলম্বন করে মনকে বশ করতে চেষ্টা করেন, তিনি অবশ্যই সিদ্ধি লাভ করেন। সেটি আমার অভিমত। কেমন? ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন? যার মন সংযত এবং যিনি যথার্থ উপায় অবলম্বন করে মনকে বশ করতে চেষ্টা করেন, তিনি অবশ্যই সিদ্ধি লাভ করেন। মনকে যে কন্ট্রোল করা যায়, মনকে যে সংযত রাখা যায়, সেটা কিন্তু আমরা বহু বহু যোগী ব্যক্তি, সদ্গুরুর মতো ব্যক্তিদেরকে দেখি, তারা কিভাবে স্থির হয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকেন এবং মনটাকে তারা স্থির করে দুটো ভুরুর মাঝখানে, এই যে কপালের এইখানে যে তা মানে তাকিয়ে, ত্রিনয়নের কাছে তাকিয়ে, নাসিকার মাধ্যমে যে এই যে শ্বাস নেওয়া ছাড়ার মাধ্যমে শুধু মনটাকে যে কিভাবে সংযত করছেন, যেটাকে আমরা ইংরেজিতে মেডিটেশন বলছি, মনটাকে কন্ট্রোল করা, মনটাকে একটা নির্দিষ্ট জায়গায় স্থির রাখা, শান্ত রাখা, স্থির স্থিতি আনা তার মধ্যে, কেমন? সেটা মনকে সংযত যথার্থভাবে যিনি যিনি যথার্থ উপায় অবলম্বন করে মনকে বশ করতে চেষ্টা করেন, তিনি অবশ্যই সিদ্ধি লাভ করেন। সেটি আমার অভিমত, যে তুমিও তেমনি করেই করো। অর্জুন জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, যিনি প্রথমে শ্রদ্ধা সহকারে যোগে যুক্ত থেকে পরে চিত্ত চাঞ্চল্য হেতু ভ্রষ্ট হয়ে যোগে সিদ্ধিলাভ করতে না পারেন, তবে সেই ব্যর্থ যোগীর কি গতি লাভ হয়? কৃষ্ণ তুমি বলো, যিনি প্রথমে শ্রদ্ধা সহকারে যোগে যুক্ত হয়ে যোগ করতে শুরু করলেন, শ্রদ্ধা সহকারে যোগ করছেন, হ্যাঁ, ধীর স্থিরভাবে যোগ করার চেষ্টা করলেন, কিন্তু পরে চিত্ত চাঞ্চল্য, চিত্তকে আর কন্ট্রোল করতে পারছে না, মনকে আর কন্ট্রোল করতে পারছে না, চঞ্চল হয়ে যাচ্ছে মন, সেই জন্য কি করছে না, সিদ্ধিলাভ করতে পারছে না। যিনি যিনি মন চঞ্চলের জন্য সিদ্ধিলাভ করতে পারছে না, তবে সেই ব্যর্থ যোগীর কি গতি লাভ হয়? হে মহাবাহ কৃষ্ণ, কর্ম ও যোগ হতে ভ্রষ্ট ব্যক্তি ব্রহ্ম লাভের পথ থেকে বিমূঢ় হয়ে যে আশ্রয়হীন হয়ে পড়ে, সে কি ছিন্ন মেঘের মতো একেবারে নষ্ট হয়ে যাবে? সে ব্রহ্ম লাভের পথে সে তো মানে ব্রহ্মলাভ করতে পারলেন না, যিনি কর্ম আর যোগ হতে জানি ভ্রষ্ট হয়ে গেছেন, পথ হারিয়ে ফেলেছেন, যিনি চিত্তকে কন্ট্রোল করতে পারেননি, আশ্রয়হীন হয়ে পড়লেন, তিনি কি তিনি কি ছিন্ন মেঘের মতো, ছেঁড়া ছেঁড়া যে মেঘপুঞ্জগুলো উড়ে উড়ে বেড়াচ্ছে, যাদের কোনো অস্তিত্ব থাকছে না, একটা বড় মেঘের রাশি একটা ধুমায়িত হলে সেই মেঘরাশি থেকে বৃষ্টি আসবে, তার একটা লক্ষ্য আছে, তার একটা স্থিতি স্থিরভাবে সেটা চলছে, তার একটা তাকে দেখে লোকে জানে ও এই মেঘটা বাবা বিশাল একটা মেঘ হয়েছে, বিশাল বৃষ্টি আসবে বা কিছু। কিন্তু ছেঁড়া ছেঁড়া ছোট ছোট পেঁজা তুলোর মতো যে মেঘগুলো ঘুরে বেড়াচ্ছে, ভেসে বেড়াচ্ছে, সেই মেঘের মতোই কি সে তার একেবারে নষ্ট হয়ে যাবে? হে কৃষ্ণ, তুমি কেবল আমার এই সংশয় দূর করতে সমর্থ, কারণ তুমি ছাড়া আর কেউই আমার এই সংশয় দূর করতে পারবে না। আমার যা কিছু কোশ্চেন, আমার যা কিছু প্রশ্ন রয়েছে আমি তোমার কাছে করছি, তুমি আমাকে এই সংশয়, এই এই যে মনের মধ্যে এত রকমের প্রশ্ন আসছে আমার, এগুলো থেকে তুমি আমাকে এগুলো বলে দাও, তুমি ছাড়া এগুলো আমি কিভাবে এই সংশয়গুলো দূর করব। হ্যাঁ, পরমেশ্বর ভগবান বললেন, হে পার্থ, শুভানুষ্ঠানকারী পরমার্থবিদের ইহলোকে ও পরলোকে কোনো দুর্গতি হয় না। হে বৎস, তার কারণ কল্যাণকারীর কখনো অধোগতি হয় না। কল্যাণকারীর যিনি যিনি কল্যাণ করতে চাইছেন, যিনি কল্যাণ করার চেষ্টা করছেন, সেই কল্যাণকারীর কখনো অধোগতি হয় না, নিচের দিকে সে হারিয়ে যায় না, নেমে যায় না।
যোগভ্রষ্ট ব্যক্তি পুণ্যবানদের প্রাপ্য স্বর্গাদি লোকসমূহে বহুকাল বাস করে সদাচারী ব্রাহ্মণদের গৃহে অথবা শ্রীমান ধনী বণিকদের গৃহে জন্মগ্রহণ করেন। এখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে এইসব কথাগুলো বলছেন কি, যে যোগ ভ্রষ্ট হয়ে গেছেন যিনি, যে ব্যক্তি যোগ যোগ অভ্যাস করতে করতে মনকে আর স্থির রাখতে পারেননি, সেইখান থেকে তিনি ভ্রষ্ট হয়ে গেছেন, পথ হারিয়ে ফেলেছেন, মানে যোগটাকে আর তিনি স্থিরভাবে থাকতে পারেননি, বিচলিত হয়ে যাচ্ছেন, মন তার এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে, বা যাই হোক মনটা সরে যাচ্ছে, যে উদ্দেশ্য নিয়ে তিনি করেছিলেন যোগ সেটা থেকে তিনি সরে যাচ্ছেন। তো সেই মানুষের সেই মানুষের কি বহুকাল মানে পুণ্যবান সেই যোগভ্রষ্ট ব্যক্তি পুণ্যবানদের প্রাপ্য স্বর্গাদি লোকসমূহে বহুকাল বাস করে সদাচারী ব্রাহ্মণদের গৃহে অথবা শ্রীমান ধনী বণিকদের গৃহে জন্মগ্রহণ করেন। তাহলে তাকে কিন্তু যোগভ্রষ্ট হয়ে গেলেন যিনি, যেই যোগ করতেন যোগভ্রষ্ট হয়ে গেলেন যে ব্যক্তি, তিনি কি করলেন না, স্বর্গাদি লোকসমূহে বহুকাল বসবাস করলেন সদাচারী ব্রাহ্মণদের বাড়িতে গৃহে অথবা শ্রীমান কোনো ধনী বণিকদের ব্যবসায়ী বাড়িতে জন্মগ্রহণ করেন করবেন। অথবা যোগভ্রষ্ট পুরুষ জ্ঞানবান যোগীগণের বংশে জন্মগ্রহণ করেন। এই প্রকার জন্ম এই জগতে অবশ্যই অত্যন্ত দুর্লভ। মানে কি বলেছেন, যোগভ্রষ্ট যে পুরুষ জ্ঞানবান যোগীগণের বংশে, জ্ঞানবান যারা জ্ঞান প্রচুর জ্ঞান রয়েছে যে সমস্ত যোগী ব্যক্তিরা রয়েছেন, তাদেরও তো বাড়ি আছে, ঘর সংসার রয়েছে, তাদেরও সন্তান রয়েছে, সেই সমস্ত বাড়িতে জন্মগ্রহণ করবেন। এই প্রকার জন্ম এই জগতে অবশ্যই অত্যন্ত দুর্লভ। এই জগতে এই প্রকার জন্ম অত্যন্ত দুর্লভ। তাহলে হে কুরুনন্দন, সেই প্রকার জন্মগ্রহণ করার ফলে তিনি পুনরায় তার পূর্ব জন্মকৃত পারমার্থিক চেতনার বুদ্ধি সংযোগ লাভ করে সিদ্ধি লাভের জন্য পুনরায় যত্নবান হন। এই প্রকার জন্মগ্রহণ করার ফলে, মানে তিনি তো একবার যোগভ্রষ্ট হয়েছেন ভগবান কৃষ্ণের নাম করে, যিনি যোগ নিয়ে একটা অভীষ্ট লক্ষ্যে পূরণ লক্ষ্যটা পূরণ করার চেষ্টাতে যিনি ছিলেন, কিন্তু যে যে কোনো কারণেই হোক তিনি যোগ থেকে যোগভ্রষ্ট হয়েছেন, লক্ষ্যভ্রষ্ট হয়েছেন। তিনি কি করবেন? তিনি জন্ম নেবেন কোথায়? ওই সমস্ত যোগী জ্ঞানী পুরুষদের বা মানে সংসারে বংশে জন্মগ্রহণ করবেন এবং সেখানে এই প্রকার জন্মগ্রহণ করার ফলে তিনি পুনরায় তার পূর্ব জন্মকৃত পারমার্থিক চেতনার বুদ্ধি সংযোগ লাভ করে, তার যে পারমার্থিক যে একটা চেতনা তৈরি হয়েছিল, তার যে একটা বুদ্ধি ছিল, কৃষ্ণের প্রতি ভক্তি, ভালোবাসা, আবেগ বা সব কিছু নিয়ে একটা লক্ষ্য ছিল, তাহলে সে পরের জন্মে এসে আবার সেখানে সিদ্ধি লাভের জন্য পুনরায় যত্নবান হন। তিনি পূর্বজন্মের অভ্যাস বশে যেন অবশ হয়ে যোগ সাধনের প্রতি আকৃষ্ট হন। হ্যাঁ, তিনি পূর্বজন্মে তো তিনি যোগ অভ্যাস করতেন, সেখান থেকে তিনি কি করলেন না, সেখান থেকে তিনি চলে এলেন, আবার পরের জন্মে একটা যোগী ব্যক্তির বাড়িতে তিনি জন্মগ্রহণ করলেন এবং সেখানে কি হলো না, আবার সেই তার ফেলে আসা যে যোগের যে এগুলো সিদ্ধি লাভ করার যে চেষ্টা, পুনরায় সেটাতে তিনি যত্নবান হবেন। যোগশাস্ত্রের জিজ্ঞাসু পুরুষ বেদোক্ত সকাম কর্মমার্গকে অতিক্রম করে, অর্থাৎ সকাম কর্মমার্গে যে ফল নির্দিষ্ট আছে তার থেকে উৎকৃষ্ট ফল লাভ করেন। তাহলে এই একটা জন্ম তার চলে গেল, সে পরের জন্মে সেই রকম একটা পরিবেশে আবার জন্মগ্রহণ করবে এবং সেই পরিবেশে কি হবে না, সে আবার চেষ্টা করবে সেই যোগ অভ্যাস করার এবং লক্ষ্য স্থির করে আবার সে এই কাজটা করবেন। যোগী ইহজন্মে পুনর্জন্মকৃত যত্ন অপেক্ষা অধিকতর যত্ন করে পাপ মুক্ত হয়ে পূর্ব পূর্ব জন্মের সাধন সঞ্চিত সংস্কার দ্বারা সিদ্ধি লাভ করে পরম গতি লাভ করেন। আপনাদের কষ্ট হচ্ছে বুঝতে, অসুবিধা হচ্ছে, অনেক কিছুই আছে সত্যি সত্যি যেখান থেকে শেষ করে আসা সেখান থেকে আবার পরের জন্মে তাকে শুরু করতে হচ্ছে। আচ্ছা দেখুন, যিনি শ্রদ্ধা সহকারে মদগত চিত্তে আমার ভজনা করেন তিনি সবচেয়ে অন্তরঙ্গভাবে আমার সঙ্গে যুক্ত এবং তিনি সমস্ত যোগীদের মধ্যে শ্রেষ্ঠ, সেটিই আমার অভিমত। শ্রীকৃষ্ণ বলছেন যে আমার ইচ্ছে কি জানো তো, যে যিনি শ্রদ্ধা সহকারে মদগত চিত্তে আমার ভজনা করেন, ভেতরের অন্তরের চিত্ত থেকেই আমার সাধনা করেন, ভজনা করেন, তিনি সবচেয়ে অন্তরঙ্গভাবে আমার সঙ্গে যুক্ত, একেবারে অন্তরঙ্গভাবে আমার সঙ্গে যুক্ত হয়ে রয়েছেন, তিনি সমস্ত যোগীদের মধ্যে শ্রেষ্ঠ, সেটি আমার অভিমত, সেটি আমি চাই, আমি এটাই চাই। কেমন? এই কথাগুলো তিনি শ্রীকৃষ্ণ বলছেন কাকে? অর্জুনকে বুঝিয়ে বুঝিয়ে চলছেন। আমরা একটু একটু করে কিন্তু কোথায় এসে গেছি জানেন? সপ্তম অধ্যায়ে চলে এসেছি। সপ্তম অধ্যায়ের শুরু হবে। শুরুতে কি বলছেন? শ্রী ভগবান বলছেন, হে পার্থ, আমাতে আসক্তি আমাতে আসক্ত চিত্ত হয়ে, মানে তোমার মন প্রাণ চিত্তটাকে আমার সঙ্গে আসক্তিতে রাখো, আমাকে আমার প্রতি আসক্তিটাতে রাখো, আসক্তি থাকুক তোমার। আমাতে মনোনিবেশ করে যোগ অভ্যাস করলে, আমাতে মনোনিবেশ করে আমাকেই ধ্যান জ্ঞান ভাবে তুমি দেখো, আর কি করো না, আমাতে মনোনিবেশ করে যোগাভ্যাস করলে কিভাবে সমস্ত সংশয় থেকে মুক্ত হয়ে আমাকে জানতে পারবে তা শ্রবণ করো, তা শোনো তুমি। ভগবান এটা বলছেন যে আমাতে তুমি একেবারে আসক্ত চিত্তে আমার মধ্যে মনোনিবেশ করো, সমস্ত সংশয় থেকে মুক্ত হও, আমাকে জানতে পারবে এবং সেটা শুনতে পারবে তুমি। আমি এখন তোমাকে বিজ্ঞান সমন্বিত এই জ্ঞানের কথা সম্পূর্ণরূপে বলবো, যা জানা হলে এই জগতে আর কিছুই জানবার বাকি থাকে না। আমি যা কথাগুলো বলবো সেগুলো বিজ্ঞানসম্মত হবে এবং সেই কথাগুলো তুমি জানলে দেখবে যে পৃথিবীতে আর কিছুই, এ জগতে আর কিছুই নাই যেটা তুমি জানো না, সবই তোমার জানা হয়ে যাবে। কেমন? হাজার হাজার মানুষের মধ্যে কদাচিৎ কোনো একজন সিদ্ধি লাভের জন্য যত্ন করেন, আর সেই প্রকার যত্নশীল সিদ্ধদের মধ্যে কদাচিৎ একজন আমাকে অর্থাৎ আমার ভগবত স্বরূপকে তত্ত্বত অবগত হন। তাহলে হাজার হাজার মানুষের মধ্যে, হ্যাঁ, কদাচিৎ কখনো সখনো এক আধজন মানুষ সিদ্ধি লাভ করে করার জন্যে যত্নবান হন। যেটা আমরা দেখেছি শ্রী চৈতন্যদেবকে, আমরা যেটা দেখেছি বুদ্ধদেবকে, আমরা এগুলো দেখেছি তো, তারা কিভাবে সিদ্ধি লাভ করেছেন, তারা কিভাবে মানে হাজার হাজার বছর চলে যাচ্ছে, তার মাঝখানে কোনো এক আধজন। আর সেই প্রকার যত্নশীল সিদ্ধদের মধ্যে কদাচিৎ একজন আমাকে এবং আমার ভগবত স্বরূপকে তত্ত্বজ্ঞ অবগত হন, আমার ভগবত স্বরূপকে জানতে পারেন, বুঝতে পারেন, হ্যাঁ, এবং বিশ্বাস করেন। ভূমি, জল, বায়ু, অগ্নি, আকাশ, মন, বুদ্ধি, অহংকার, এই আট প্রকারে আমার ভিন্না জড় প্রকৃতি বিভক্ত। আমার যে জড় প্রকৃতি রয়েছে গোটাটা পুরো পৃথিবী বা পৃথিবী শুধু নয়, সমস্ত কিছুর মধ্যেই তিনি বলছেন যে ভূমি, মাটি, জল, বায়ু, অগ্নি, আকাশ, মন, বুদ্ধি, অহংকার, এই আট প্রকারে আমার ভিন্ন জড় প্রকৃতি বিভক্ত হয়ে রয়েছে। আমার যে জড় প্রকৃতিটা এইভাবে বিভক্ত হয়ে রয়েছে এতগুলো ভাগে, কেমন? এবার এই জড় প্রকৃতি কোথায় কি কেমন কি বা কি কি নিয়ে তৈরি, কিভাবে, আমার এই উভয় প্রকৃতি থেকে জড় ও চেতন সব কিছু উৎপন্ন হয়েছে। আমার হে, এখানে কি বলেছে, হে মহাবাহ, এই নিকৃষ্ট প্রকৃতি ব্যতীত আমার আর একটি উৎকৃষ্ট প্রকৃতি রয়েছে। এই যে এই এই যে গুলো বলা হলো সেগুলো নিকৃষ্ট প্রকৃতি বলা হয়েছে, আর একটা উৎকৃষ্ট প্রকৃতি রয়েছে। কি সেটা? সেই প্রকৃতি চৈতন্য স্বরূপা ও জীবভূতা, সেই শক্তি থেকে সমস্ত জীব নিঃসৃত হয়ে এই জড়জগৎকে ধারণ করে আছে। একটা মানে চৈ চেতনা রয়েছে, এমন একটা স্বরূপা, এমন একটা জীবভূতা রয়েছে যেটা যে প্রকৃতিটা জড়া প্রকৃতিকে ধারণ করে আছে। একটা চেতনা স্বরূপা জীব, হ্যাঁ, জীব জগৎ, সেইটা সেই সব কিছু একটা উৎকৃষ্ট প্রকৃতি। আর কি ভূমি, বায়ু, জল, আকাশ, মন, এই সবগুলো সব নিকৃষ্ট প্রকৃতি। আচ্ছা, কি বলেছেন? আমার এই উভয় প্রকৃতি থেকে জড় ও চেতন সব কিছু উৎপন্ন হয়েছে। অতএব নিশ্চিতভাবে জেনে রেখো যে আমি সমস্ত জগতের উৎপত্তি এবং প্রলয়ের মূল কারণ। আমি সমস্ত জগতের উৎপত্তি এবং প্রলয়ের মূল কারণ আমি। আমার এই প্রকৃতি জড়া এবং চেতন সব কিছু উৎপন্ন হয়েছে, হ্যাঁ, আর নিশ্চিতভাবে তুমি এটা জেনে রেখো। আমরা অনেক কিছুই জানছি, একটু একটু করে শিখছি, শুনছি, আমাদের ভালোও লাগছে। হয়তো কোথাও কোথাও কঠিন একটু শব্দ আছে, শব্দগুচ্ছ, হয়তো মনে হচ্ছে যে এসব কি এত সব, এত ভারী ভারী শব্দ, এত কঠিন কঠিন শব্দ, এগুলো ঠিক বুঝতে পারছি না, এগুলো আমাদের শুনে কি হবে, হয়তো অনেক কিছুই ভাবছেন। কিন্তু কি বলুন তো, সত্যি সত্যি গীতার মধ্যে অর্জুনের সঙ্গে শ্রীকৃষ্ণের যে কথোপকথন, কি কথা বলেছিলেন, তার উত্তরে তিনি কি বলেছিলেন, বা তিনি কিভাবে তাকে জ্ঞান দিয়েছিলেন, তার জ্ঞানের পরিধি, তার বিশালত্ব, তার সব কিছু আমরা মানে যেমন নিজের চোখ কানে শোনা, তেমন করে আমরা নিজের চোখে এই শ্রীমদ্ ভগবদ্ গীতা গীতাটা আমরা পড়ে দেখা দেখার চেষ্টা করছি, বোঝার চেষ্টা করছি, উপলব্ধি করার চেষ্টা করছি। একটু আধটু শুনি না, দ পনেরো মিনিট দশ পনেরো মিনিটই তো শুনি, একটু আধটু প্রতিদিন সকাল সাতটায় একটু শুনি না। সকাল সাতটায় আমি দিই, যদি সময় না হলে সন্ধেবেলা শুনবেন, রাত্রে শোয়ার আগে শুনবেন, একটু আধটু শুনতেই পারি। আমরা শুনে তো নিজেকে ভাবতে পারবো যে আমি গীতাটা পুরোটা শুনেছি, আমি তো ভাবতে পারবো যে আমি গীতা বইটা পুরোটা পড়েছি, আমার কৃষ্ণকে আমি ভালোবাসি, আমি নারায়ণে বিশ্বাস রাখি, ভরসা রাখি, আর তার কথা সমস্ত কিছু আমি শুনে দেখেছি, তিনি কি বলেছেন, কেন বলেছেন, কী ভাব ভেবেছেন, হ্যাঁ সমস্ত কিছুই। যাই হোক, আজ এই পর্যন্ত থাক। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে কাল, কেমন? নমস্কার। হরে কৃষ্ণ, হরি বল, হরি বল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কাল দেখা হচ্ছে।